নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় ভাই ও বোনেরা, পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অন্য মুসলিমের ভাই। আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে মুমিন মুসলিমদের পারস্পরিক সম্পর্কের বিষয়টিকে ভ্রাতৃত্বের বন্ধন এবং এর ভিত্তির উপর আল্লাহ পাক দাঁড় করিয়েছেন। আল্লাহ তাআলা মুমিনদেরকে পরস্পর পরস্পরের প্রতি কল্যাণকামী হওয়ার জন্য, একে অন্যের উপকার এবং কল্যাণ সাধনের জন্য, একজনের দ্বারা অন্যজনের যে কোনো ধরনের ক্ষতি না হওয়ার বিষয়টি আল্লাহ পাক অত্যন্ত জোরালোভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। মুমিন মুমিনের কল্যাণকামী হবে, এটাই স্বাভাবিক বিষয়, এবং মুমিন মুমিনের দ্বারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। এটাই হলো ইমানের এবং নীতি নৈতিকতার অন্যতম প্রধান একটি দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী রাসূল তারা জাতির কল্যাণকামী ছিলেন এবং তারা মানুষকে পরস্পর পরস্পরের কল্যাণকামী হওয়ার যে নীতি এবং আদর্শ, সেটা তারা শিক্ষাদান করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জাতিকে বলেছিলেন, ওয়া আনসাহু লাকুম, যা আমি তোমাদের কল্যাণ কামনা করছি। আবার হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে বলেছিলেন যে ইন্নি নাসিহুন আমিন, নিশ্চয়ই আমি তোমাদের কল্যাণকামী এবং তোমাদের প্রতি বিশ্বস্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি মানব জাতির প্রতি তিনি কল্যাণকামী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবাতে উল্লেখ করেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে তোমাদেরই মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল আগমন করেছেন, যিনি মানবতার প্রতি তোমাদের প্রতি কল্যাণকামী, তোমাদের দুঃখ কষ্ট তাকে ব্যথা দান করে, তিনি ব্যথিত হন এবং তিনি মুমিনদের প্রতি অত্যন্ত কোমল এবং দয়ালু। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুনিয়ার জীবনেই আমাদের জন্য কল্যাণকামী ছিলেন না, আমাদের কল্যাণ কামনা করেননি, তিনি আখেরাতের জীবনেও আমাদের কল্যাণকামী হিসাবে তার ভূমিকা রাখবেন। তিনি উম্মতের কাণ্ডারি হিসাবে উম্মতের কল্যাণের জন্য, উম্মতের নাজাত এবং মুক্তির জন্য তার অবস্থান থেকে আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি সাপেক্ষে তিনি দায়িত্ব পালন করবেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি গুরুত্বপূর্ণ হাদিসে তিনি বলেছেন, আদ-দীনুন নাসিহাহ, কল্যাণ কামনা করাটাই হলো দিন, কল্যাণ কামনা করাটাই হলো ঈমান, কল্যাণ কামনা করাটাই হলো ধার্মিকতা। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, লিমান ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রসুল, আমরা কার জন্য কল্যাণ কামনা করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল্লাহি ওয়ালি রসুলিহি ওয়ালি কিতাবিহি, তোমরা আল্লাহর জন্য কল্যাণকামী হবে, তোমরা রাসূলের জন্য কল্যাণকামী হবে, তোমরা আল্লাহ পাকের কিতাবের জন্য কল্যাণকামী হবে। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলবে, আল্লাহ পাকের অবাধ্য হবে না এবং আল্লাহ পাকের মর্যাদাকে সর্বদা সমুন্নত রাখার জন্য চেষ্টা করবে, রাসূলকে ভালোবাসবে, তাকে সম্মান ও শ্রদ্ধা পোষণ করবে, জীবনের সকল ক্ষেত্রে রাসূলের সুন্নাহকে, তার আদর্শকে ধারণ করে সেগুলোর অনুশীলন এবং চর্চা করবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের যে মিশন আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই মিশনকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য, রাসূলের আদর্শকে ছড়িয়ে দেওয়ার জন্য দায়িত্ব পালন করবে এবং কিতাবের প্রতি ঈমান আনয়ন করে কিতাবের হুকুম আহকামগুলো মেনে চলবে, কিতাবের প্রচার এবং প্রসার ও বিধিবিধানগুলোকে প্রতিষ্ঠাকল্পে দায়িত্ব পালন করবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ, তোমাদের যারা পরিচালক, তাদের কল্যাণ কামনা করবে, অর্থাৎ তাদেরকে সৎ পরামর্শ প্রদান করবে, তাদের ভালো কাজে সহযোগিতা করবে এবং তারা ভুল করলে তাদেরকে তোমরা সেই ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য চেষ্টা করবে। সর্বশেষে তিনি বলেছেন, এছাড়া সকল মানুষের, আম জনতার প্রতি কল্যাণকামী হবে, অর্থাৎ তোমরা কোনো মানুষের অকল্যাণ করবে না, ক্ষতি করবে না, মানুষের উপকার সাধন করবে। একটি বাণীতে হাদিসে এসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষের কল্যাণ সাধন করবে, যদি কল্যাণ সাধন করতে না পারো অন্তত মানুষের ক্ষতি এবং অকল্যাণ সাধন করো না। কারো ক্ষতি থেকে যদি তুমি নিজেকে বিরত রাখতে পারো, এটাও তার প্রতি এহসান এবং এটাও তার প্রতি দয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই মর্মে বায়াত হয়েছিলাম যে আমরা সালাত কায়েম করব, আমরা যাকাত প্রদান করব এবং আমরা সকল মুসলিমের কল্যাণ কামনা করব। আমরা মুসলিমদের কল্যাণ কামনা করার জন্য, তাদের কল্যাণ সাধনের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার হাতে আমরা বায়াত হয়েছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কোনো মুসলিম যদি কোনো মুসলিমের কল্যাণ কামনা করতে না পারে, তার যদি ভালো না চায়, তার কল্যাণ যদি না চায়, তাহলে সে মুমিনই হতে পারবে না, মুসলিমই হতে পারবে না। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে ভালোবাসে সেই বিষয়টা তার অন্য মুমিন মুসলিম ভাইয়ের জন্য পছন্দ না করবে, ভালো না বাসবে। অর্থাৎ আমি যেভাবে নিজের কল্যাণ চাই, আমি মুসলিম হিসাবে আমার অন্য মুসলিম ভাই বোনের প্রতি আমার কল্যাণ কামনা করতে হবে। আমি যেমন নিজের ভালো চাই, নিজের উন্নতি চাই, সফলতা সমৃদ্ধি চাই, অন্য মুমিন মুসলিম ভাইয়েরও কল্যাণ, সফলতা সমৃদ্ধি আমাকে কামনা করতে হবে, আমাকে চাইতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, মুমিন হিসাবে অন্য মুমিনদের প্রতি হিংসা বিদ্বেষ যেন আমাদের দিলের ভিতর না থাকে, সেটাই হলো একজন মুমিনের নিকট থেকে কাম্য। একজন মুমিনের নিকট থেকে এই আচরণটাই, এটাই আল্লাহ রব্বুল আলামিন দেখতে চান। এবং এ শিক্ষাই আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দান করেছেন। সূরা হাশরের 10 নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে যে শিক্ষাটা দান করেছেন একটি দোয়ার মাধ্যমে, সেই শিক্ষাটি হলো যে একজন মুমিন সে ঈমান সহকারে যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য যেমন মাগফিরাতের দোয়া করবে, এবং দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় সে অন্য মুমিন মুসলিমদের প্রতি কোনো ধরনের হিংসা বিদ্বেষ পোষণ করবে না। আল্লাহ পাক শিখিয়েছেন দোয়াটি, সেই দোয়াটি হলো রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং ঈমান সহকারে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তুমি তাদেরকেও ক্ষমা করে দাও। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, এবং হে আল্লাহ, কোনো মুমিনদের প্রতি আমাদের অন্তরে হিংসা এবং বিদ্বেষ রেখো না। রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা রাউফুর রহিম, নিশ্চয়ই তুমি অত্যন্ত কোমল, স্নেহশীল এবং তুমি অতীব দয়ালু। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এরকম পারস্পরিক কল্যাণ কামনার জন্য তিনি যে নির্দেশনা প্রদান করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন আদর্শ আমাদের সামনে রেখে গিয়েছেন, তার আলোকে আমাদের মুমিনদের প্রতি ভ্রাতৃত্ব ভালোবাসার সম্পর্ক বজায় রেখে পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করে এবং একে অন্যের কল্যাণ সাধন করে, উপকার করে যদি আমরা দুনিয়ার জীবন কাটাতে পারি, ইনশাআল্লাহ এর দ্বারা আমরা সফলতা সমৃদ্ধি অর্জন করতে পারব এবং আল্লাহ পাকের নিকট থেকে উত্তম পুরস্কার লাভ করতে পারব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।